হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রামানিক হোন্ডা সেন্টারে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে প্রামানিক হোন্ডা সেন্টারের কালেকশন Suzuki gixxer monoton 2021-এর মডেল। এই বাইকের সম্বন্ধে ধারণা দেব, কোথায় কী অবস্থায় আছে, কত হলে কিনতে পারবেন, সব আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। প্রামানিক হোন্ডা সেন্টার বগুড়া এই চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন, যাতে আমার দেওয়া ভিডিও সকল নোটিফিকেশন আপনাদের ফোনে পৌঁছায়। এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা দূর থেকে গাড়িটি লক্ষ্য করে দেখতে পারতেছেন, গাড়ির কন্ডিশন কিন্তু একদমই সুপার ফ্রেশ। 2021-এর মডেল হলেও হবে কি, গাড়িটার কন্ডিশন একদম 23-24 সালের মতো। তো কথা না বাড়িয়ে প্রথমে আপনাদেরকে সামনের লুকটা যদি দেখানো হয়, দেখেন কোথাও কোনো রকম স্পট নাই, আর স্পট থাকলেও স্ক্রিনে অবশ্যই আপনাদেরকে দেখাই দেবে। মাডগার্ডটা যদি দেখানো হয়, মাডগার্ড কন্ডিশন কিন্তু একদমই সুপার ফ্রেশ। আর সামনে টায়ার কন্ডিশনটা যদি দেখেন, টায়ার কন্ডিশন কিন্তু একদম নতুনত্ব আছে। এই পাশে ডিস্ক যদি দেখানো হয়, হাইড্রোলিক ডিস্ক, ডিস্ক কিন্তু একদম নতুন। ডিস্ক দেখলেও বোঝা যায়, টায়ার কন্ডিশন দেখলেও বোঝা যায় আসলে গাড়িটার কন্ডিশন চলা কি রকম। এই দেখেন টায়ারের রং কিন্তু এখনো আছে পুরো টায়ার জুড়ে। তো এই পাশ থেকে যদি ফুয়েল ট্যাঙ্কটা দেখানো হয়, ফুয়েল ট্যাঙ্ক কন্ডিশনও কিন্তু একদমই ফ্রেশ আছে। এই যে এখানে হালকা একটু স্পট আছে, এই যে হালকা। তো কোনো জায়গায় স্পট থাকলে অবশ্যই স্ক্রিনে আপনাদেরকে দেখায় দেবো, কোনো টেনশন নাই। ইঞ্জিন কন্ডিশনটা যদি দেখানো হয়, ইঞ্জিন কন্ডিশন কিন্তু একদম ইনটেক আছে, কোনো সাইড এখন পর্যন্ত খোলা পড়েনি। সাইড কভারটা যদি লক্ষ্য করে দেখেন, সাইড কভার কন্ডিশন কিন্তু ফ্রেশ পেয়ে যাবেন। এর পাশে সিট প্যানেলটা যদি দেখানো হয়, সিট প্যানেল কন্ডিশনও কিন্তু একদমই ফ্রেশ আছে। পিছনের টায়ার কন্ডিশনটা যদি দেখানো হয়, এক পলকে আপনার টায়ার কন্ডিশনটা দেখেন, টায়ার কন্ডিশন কিন্তু একদম নতুনত্ব রয়েছে। দুটা চাকায় অরিজিনাল আছে, চলা যা আছে জেনুইন আছে। আমরা যে রকম নিছি এরকমই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর পিছনে ব্যাকলাইটটা যদি দেখানো হয়, ব্যাকলাইট কন্ডিশন দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ আছে। আর এটা কিন্তু ব্যাংক ড্রাফট করা, ব্যাংক জমা দেওয়া আছে, ফাইল এখনো জমা হয়নি। চাইলে যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নিজের মতো করে নাম্বার করে নিতে পারবেন। তো এই পাশ থেকে যদি আপনাদেরকে দেখানো হয়, মনোটন সরি, সিট প্যানেলটা যদি দেখানো হয়, দেখেন সিট প্যানেল কন্ডিশন কিন্তু একদমই সুপার ফ্রেশ। সাইলেন্সারটা যদি দেখানো হয়, সাইলেন্সার কন্ডিশনও একদম ফ্রেশ পেয়ে যাবেন। এই পাশে সাইড কভারটা যদি লক্ষ্য করে দেখেন, সাইড কভার কন্ডিশন একদম ফ্রেশ আছে। আর ফুয়েল ট্যাঙ্কটা যদি দেখেন এই পাশ থেকে, ফুয়েল ট্যাঙ্ক কন্ডিশনও কিন্তু মোটামুটি একদমই ফ্রেশ পেয়ে যাবেন আপনারা। এই যে এখানে হালকা একটু স্পট আছে, এই যে পুরো গাড়ি মিলে এই পাশে আর ওই পাশে দুই পাশে একটু স্পট আছে। ইঞ্জিন কন্ডিশনটা যদি দেখানো হয় এই পাশ থেকে, ইঞ্জিন কন্ডিশনও কিন্তু একদম ইনটেক আছে, কোনো সাইড এখন পর্যন্ত খোলা পড়েনি। এই যে কানটা দেখেন, তো মোটামুটি সম্পূর্ণ দেখানো শেষ। এরপরেও যদি আলাদাভাবে আপনারা দেখতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দেবেন, আলাদাভাবে গাড়ির <clears throat> ছবি ভিডিও আপনারা দেখতে পারবেন। এই তো হলো গাড়ি চলা 17,378 কিলোমিটার, 17,378 কিলোমিটার। এইরকমই নিছি, আপনাদেরকে ওই রকমই দেখালাম। তো এখন গাড়িটার সাউন্ড শোনাবো। গাড়িটা স্টার্ট দেওয়া হয়েছে, ইঞ্জিন সাউন্ডটা আপনারা শোনেন, আর সাইলেন্সারের সাউন্ডটা যদি শোনানো হয় পিক আপ ছাড়া, এখন যদি পিক আপ দেওয়া হয় সাউন্ড কন্ডিশন দেখেন। এই তো হলো গাড়ির কন্ডিশন। ওভারঅল কন্ডিশন দেখেও আপনারা বুঝতে পারতেছেন আসলে 21 সালের গাড়ি হলে হবে কি, গাড়ির কন্ডিশন কিন্তু 23-24 সালের মতো আছে। তো এখন গাড়িটির প্রাইসে আসি। গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস 1,58,000 টাকা, 1,58,000 টাকা কিন্তু ফিক্সড। এই গাড়ির সম্বন্ধে আরও বিস্তারিত জানতে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে আরও ভালোভাবে বিস্তারিত সব কিছু জানতে পারবেন। আমার এখানে কিন্তু হিউজ পরিমাণ বাইক আছে, যে কোনো বাইক লাগলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন যে <clears throat> আমার এই বাইক লাগবে, আপনি এই বাইকের ভিডিও দেন। আমার কাছে যদি ওই বাইক থাকে অবশ্যই আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।